আজকে খুব সহজেই বাড়িতে বানাবো একদম রেস্টুরেন্ট স্টাইল চিলি পটেটো, যেটা দেখতেও খেতে দুটোই একদম রেস্টুরেন্টের মতো হবে। বিকেলে স্ন্যাক্স আইটেমের জন্য এটা একদম বেস্ট একটা অপশন। বাচ্চা থেকে বড় সবারই এই রেসিপিটা দারুণ লাগে। রেস্টুরেন্টে গেলে আমরা বেশি দাম দিয়ে এই খাবারটা কিনে খেয়ে থাকি, তাই আজকে খুব সহজেই তোমাদেরকে বানিয়ে আমি বাড়িতেই দেখাবো। তাই তোমরা এখন থেকে এটা অনায়াসে বাড়িতেই বানিয়ে তৈরি করে নিতে পারো। প্রথমে বেশ বড় বড় আলুকে আমি ভালো মতন খোসা ছাড়িয়ে নিয়ে জলের মধ্যে অনেকবার ধুয়ে নিয়েছি। এবার লম্বা লম্বা করে ঠিক ফ্রেঞ্চ ফ্রাইসের মতো কেটে নিতে হবে সমস্ত আলুকে। আমি এখানে 4টা আলু নিয়েছি। পাতলা করে না কাটলে সেদ্ধ করতে একটু অসুবিধা হতে পারে। আমি সমস্ত আলুগুলো একটা বাটির মধ্যে নিয়ে একটা সসপ্যানের মধ্যে অনেকখানি জল আর অল্প একটু নুন দিয়ে বেশ অনেকক্ষণ ধরে বয়েল করে নেব, যেন গোটা আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। অন্যদিকে আলুটা সেদ্ধ হতে থাক, আমি ততক্ষণে পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে একদম পাতলা পাতলা করে কেটে নিই। পেঁয়াজ আর ক্যাপসিকাম দুটোকেই কিন্তু একদম পাতলা করে ঝিরিঝিরি করে কাটতে হবে। 4টা আলুর জন্য নিয়েছি আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর নিয়েছি একটা হাফ ক্যাপসিকাম। তোমরা তোমাদের আলুর কোয়ান্টিটি অনুযায়ী এই সব কিছুর পরিমাণ বাড়াতেও পারো, আবার কমাতেও পারো। অন্যদিকে আলুটা দেখো মোটামুটি ভালো সেদ্ধ হয়ে যাওয়ার মধ্যে, তাই চামচ দিয়ে একটা আলু তুলে বাটিটার মধ্যে নিয়ে আমি চামচ দিয়ে কেটে দেখে নেব যে আলুটা মাঝখান থেকে সেদ্ধ হয়েছে কিনা। একদম পুরোপুরি সেদ্ধ হওয়ার প্রয়োজন নেই, হালকা একটু ভেঙে গেলেই হবে। কারণ এটা যেহেতু আমি ভাজবো, তখন পুরোপুরি যদি সেদ্ধ করি আলুটাকে, তাহলে ভাজতে গেলে পুরো আলুটাই কিন্তু একদম ভেঙে যাবে। অন্যদিকে আলুটার থেকে যখন সম্পূর্ণ জলটা ঝরে গেছে, তখন একটা আলুটার মধ্যে কোটিং তৈরি করব। তার জন্য নিয়েছি 3 চামচের মতো কর্নফ্লাওয়ার, 2 চামচের মতো নিয়েছি ময়দা, অল্প একটু নিয়েছি গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো নিয়েছি নুন, আর নিয়েছি অল্প একটু লাল লঙ্কা গুঁড়ো। সমস্ত কিছুকে হাত দিয়ে বেশ ভালো মতন মিশিয়ে নেবে। তোমরা যদি চাও এই বাটিটার মধ্যে অল্প একটু জল মিশিয়ে দিতে পারো, তাহলেও ভাজতে কিন্তু সুবিধা হবে। আবার অন্যদিকে আর একটা প্রসেস বলে দিই, তোমরা অন্য একটা বাটির মধ্যে সেম একই রকমভাবে কর্নফ্লাওয়ার, ময়দা, অল্প একটু গোলমরিচ, নুন আর লাল লঙ্কার গুঁড়ো জলের সাথে ভালো মতো পাতলা ব্যাটার করে নিয়ে সেই সেদ্ধ করা আলুগুলোকে ডুবিয়ে এরকমভাবে ডুবো তেলে ভাজতে পারো। আমি যেহেতু কম তেলে ভাজবো, তাই সেই আলুর মধ্যে সমস্ত মশলা দিয়ে একসাথেই ভেজে নিয়ে লাল করে তুলে রেখে দেবো। আঁচ কিন্তু একদম বাড়িয়ে ভাজবে না, আঁচ বেশি বাড়িয়ে ভাজলে পারে আলুটা ভেতর থেকে ভালো মতো ভাজা হবে না।
এবার আলু ভাজার তেলের মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা রসুন কুচি ছোট ছোট করে কেটে। রসুনটা ভালো মতন ভাজা হয়ে গেলে সে যে পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে পাতলা করে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে দিয়ে কম আঁচেই ভালো মতন কিন্তু সে হালকা কালার চলে আসা পর্যন্ত পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে ভেজে নেবে। একদম কড়া করে ভাজতে হবে না, মোটামুটি একটু যদি কালারটা চেঞ্জ হয় তাহলেই হবে। অন্যদিকে কর্নফ্লাওয়ার আর ময়দার যে বাটিটা ছিল সেটার মধ্যে নিয়েছি অল্প একটু ডার্ক সয়া সস, অল্প একটু টমেটো সস, অল্প একটু গোলমরিচ, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো আর নেব 2 চামচের মতো কর্নফ্লাওয়ার। সমস্ত কিছুকে বেশ খানিকটা জল দিয়ে ভালো মতো একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। আমি এই বাটিতে নিচ্ছি কারণ এই বাটির মধ্যে সমস্ত মশলা আগে থেকেই লাগানো ছিল, তাই এই বাটিটাই আমি ব্যবহার করছি। তোমরা চাইলে অন্য কোনো বাটিও ব্যবহার করতে পারো। একটা জিনিস মাথায় রাখবে, ভালো মতন যেন এই কর্নফ্লাওয়ারটা মিশে যায়, দানা দানা যেন না থাকে। এবার আরেকটু জল দিয়ে মোটামুটি আমি পাতলা করে এই ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। অন্যদিকে পেঁয়াজ আর ক্যাপসিকামটাও দেখো হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। তখনই আমি সেই ব্যাটারটা পেঁয়াজ আর ক্যাপসিকামটার মধ্যে দিয়ে অল্প একটু নাড়িয়ে সেই যে ভেজে রাখা আলুগুলো ছিল সেই ভেজে রাখা আলুগুলো এখনই কিন্তু সমস্তটা দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, বিকেলে স্ন্যাক্স আইটেমের জন্য দারুণ একটা রান্না। আলুগুলো দিয়ে বেশ অনেকক্ষণ একটু হাই হিটে ভালো মতো নাড়িয়ে নেব। যখন দেখবে মোটামুটি গাঢ় হয়ে গেছে, যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছিলাম তাই একটু গাঢ় হয়ে গেছে। তোমরা ওই যে ডার্ক সয়া সস দিয়েছিলাম তার মধ্যে light soya sauce, green chilli সসও add করতে পারো। যখন মোটামুটি সমস্ত কিছু মিক্সড হয়ে গেছে, ভালো মতো মাখা মাখা হয়ে গেছে, এই পরিস্থিতিতে আমি দিলাম বেশ খানিকটা সাদা তিল। সাদা তিল দিলে দেখতেও ভালো লাগে আর খেতেও একদম আলাদা হয়। মোটামুটি মাখা মাখা হয়ে গেলে আমি এই চিলি পটেটোটা গরম গরমই পরিবেশন করব। আমার গোটা রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।